দেখো, এখন একটা প্রশ্ন সমাধান করব, সেটা হচ্ছে 16.3 পরিমিতি বৃত্ত সম্পর্কিত একটা সৃজনশীল। সৃজনশীলটা বলছে এরকম, আর সৃজনশীলটা বলার আগে, করার আগে আমরা একটু দেখি যে বৃত্তের যে সম্পর্কিত সূত্রগুলো আছে, বৃত্ত সম্পর্কিত সূত্রগুলো। তা বৃত্ত সম্পর্কিত সূত্র প্রথম হয় ক্ষেত্রফল, নাকি বৃত্তের ক্ষেত্রফল, তারপর হয় বৃত্তের পরিধি, তারপর বৃত্তের ব্যাস বাইর করার সূত্র। তো ব্যাস আমরা কি জানি? ব্যাস আমরা কি জানি? 2r।
2r।
ব্যাস আমরা 2r জানি, পরিধি জানি আমরা হচ্ছে 2 পাই আর, ক্ষেত্রফল জানি আমরা কি পাই আর স্কোয়ার। তারপরে আমরা জানি অর্ধবৃত্তের ক্ষেত্রফল, তার মানে বৃত্তের ক্ষেত্রফলের অর্ধেক হবে। অর্ধবৃত্তের ক্ষেত্রফল মানে হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের অর্ধেক।
Pi r square divided by
বৃত্তের ক্ষেত্রফল জানি আমরা পাই আর স্কোয়ার, অর্ধবৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার ভাগ 2।
2।
তারপর হতে পারে বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপের দৈর্ঘ্য সূত্র কি জানি আমরা?
দৈর্ঘ্য।
পাই আর থিটা ভাগ হচ্ছে কত? 180 ডিগ্রি।
180।
তারপর আমরা জানি বৃত্তকলার ক্ষেত্রফল, বৃত্তকলার ক্ষেত্রফল, বৃত্তকলার ক্ষেত্রফল জানি আমরা পাই আর স্কোয়ার থিটা ভাগ 360 degree.
Pi r square theta divided by 360।
আর ব্যাসার্ধ তো নর্মালভাবে জানি আমরা কি, ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে বৃত্ত সম্পর্কিত যতগুলো সৃজনশীল বা প্রশ্ন আসে সবগুলো এই সূত্রগুলোর মধ্যে দিয়েই আনা হয়। বৃত্ত সম্পর্কিত যতগুলো সৃজনশীল বা প্রশ্ন হবে সবগুলো এগুলোর মধ্যে দিয়ে কী হবে যথেষ্ট। তাহলে এখন প্রথম একটা উদ্দীপকটা পড়ে দেখি আমরা। এখানে বলছে একটি বৃত্তাকার মাঠের ব্যাস, একটা বৃত্তাকার মাঠ, বৃত্তাকার মাঠ তো এমনই হয় নাকি, তার ব্যাস দেওয়া আছে কত? 100 মিটার। এই বৃত্তাকার মাঠটার ব্যাস আছে 100 মিটার, এটা তার ব্যাস না, ব্যাস হচ্ছে কি কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে, কেন্দ্রগামী জ্যাকে কি বলে?
ব্যাস।
ব্যাস। সেই ব্যাস দেওয়া আছে কত? 100 মিটার। তারপর বলছে মাঠের বাহিরের সীমানা ঘেঁষে 5 মিটার চওড়া একটা রাস্তা আছে। এটা মাঠ না, এই মাঠের সীমানা ঘেঁষে বাহিরে, বাহিরে বলছে, বাইরে কি বলছে, একটা 5 মিটার চওড়া একটা রাস্তা আছে। তাহলে ব্যাস হচ্ছে 100 মিটার, আর এই মাঠের বাইরে 5 মিটার চওড়া একটা কি আছে?
রাস্তা।
রাস্তা আছে। কথা কি বুঝলাম? তাহলে একটা বৃত্তাকার মাঠ যার ব্যাস কত? 100। তাহলে বৃত্তাকার মাঠকে ঘিরে একটা রাস্তা আছে, সেটা কত? 5 মিটার চওড়া সে রাস্তা। তাহলে এখানে প্রথম প্রশ্ন হচ্ছে মাঠের ক্ষেত্রফল, এই মাঠটার কি বাইর করতে বলছে?
ক্ষেত্রফল।
ক্ষেত্রফল বাইর করতে বলছে। তাহলে মাঠের ক্ষেত্রফল তো জানোই, মাঠের ক্ষেত্রফল কি জানো? বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি জানো? পাই আর স্কোয়ার।
স্কোয়ার।
তা মাঠটা কি একটা বৃত্ত নয়?
হ্যাঁ।
তাহলে বৃত্তের ক্ষেত্রফল তুমি কি লিখবা? বৃত্তের ক্ষেত্রফল লিখবে কি, যে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল কি জানি? পাই আর স্কোয়ার। তাহলে মাঠের ক্ষেত্রফল বাইর করতে শুধু কি লাগবে? পায়ের মান আর হচ্ছে কি ব্যাসার্ধের মান। তাহলে পায়ের মান তো আমরা মুখস্থ জানি 3.1416,
3.1।
166।
আর আর এর মান কি? বৃত্তের ব্যাসার্ধ না?
হ্যাঁ।
তাহলে বৃত্তের ব্যাস দেওয়া আছে, ব্যাস থেকে কি ব্যাসার্ধ বাইর করা যায় না?
হ্যাঁ।
তাহলে ব্যাস আমরা জানি কত? 2r। 2r সমান দেওয়া আছে কত? 100।
100।
তাহলে আর সমান কত হবে? 100 ভাগ 2 কত হয়?
50।
50। তাহলে আমরা যেখানে 50 বসিয়ে দিই তার উপর যে বর্গ করে দেই, তাহলে আমাদের কি বের হবে? বৃত্তটার ক্ষেত্রফল বাইর হবে। এতটুকুই ছিল ক নম্বর। ক নম্বর ছিল মাঠের ক্ষেত্রফল কত, তাহলে মাঠের ক্ষেত্রফল বাইর হলো।
মাঠটা যেহেতু একটা বৃত্তাকার মাঠ, তা বৃত্তাকার মাঠের আমরা ক্ষেত্রফল সূত্র জানি পাই আর স্কোয়ার। তা পাই আর স্কোয়ারের মান বসে দিয়ে অ্যান্সার হবে। তা বৃত্তাকার মাঠের আমরা ব্যাস জানতাম কত? 100। তাহলে ব্যাসার্ধ কত হবে? 50। 50 দিয়ে আমরা কি বের করলাম? ক্ষেত্রফল হয়ে গেল। এখন পরের প্রশ্ন বলছে রাস্তাটির ক্ষেত্রফল, কার ক্ষেত্রফল? এই রাস্তাটার ক্ষেত্রফল। কার ক্ষেত্রফল? রাস্তার। তাহলে আমরা যদি একটা কাজ করি, এই সম্পূর্ণটার ক্ষেত্রফল বার করে তারপর যদি মাঠের ক্ষেত্রফলটা বার করি, এই সম্পূর্ণটার ক্ষেত্রফল থেকে এই মাঠের ক্ষেত্রফল যদি বাদ দিই তাহলে কি রাস্তার ক্ষেত্রফল বাইর হবে না? তাহলে রাস্তা সহ মাঠের একবার ক্ষেত্রফল বাইর করবো, আর শুধুমাত্র মাঠের ক্ষেত্রফল তো আমরা ক নম্বর হতে পাই। তা ক নম্বরে যে আমরা পাইছি হচ্ছে মাঠের ক্ষেত্রফল, তারপর আবার এখন লিখবো আমরা কি রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল। রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল বাড়ি করে সেখান থেকে যদি আমরা মাঠের ক্ষেত্রফলটা বাদ দিই তাহলে কার ক্ষেত্রফল বাড়াবে? রাস্তার ক্ষেত্রফল। তাহলে আমরা লিখতে পারি যে ক হতে পাই মাঠের ক্ষেত্রফল, ক হতে পাই মাঠের ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফল একটা মান পাইছি কিন্তু। তাহলে এখন আমরা বাড়ি করবো কি রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল। তা রাস্তা সহ যদি তুমি মাঠের ক্ষেত্রফল বাড়ি করবে তাহলে রাস্তা সহ মাঠের কি ব্যাসার্ধ লাগবে না? তাহলে ব্যাসার্ধ কোথায় পাবা? অলরেডি কিন্তু দেখো মাঠের ব্যাসার্ধ কত? 50, এদিকে আছে কত? 5। তাহলে পুরো ব্যাসার্ধ দাঁড়ালো কত দাঁড়ালো? 55। তাহলে তুমি এখন লিখবে রাস্তা সহ, রাস্তা সহ কি মাঠের ব্যাসার্ধ, রাস্তা সহ মাঠের ব্যাসার্ধ 50 প্লাস 5 এগুলো হচ্ছে 55 মিটার। অত তুমি লিখবে কি রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি করবে? পাই আর স্কোয়ার। তাহলে পায়ের মান 3.1416, আর কত হলো? 55, তার উপর কি হলো? স্কোয়ার। তাহলে কার ক্ষেত্রফল হলো? এটা হচ্ছে পুরোটার ক্ষেত্রফল হলো। আর ক নম্বরে তুমি কি পাইছো? মাঠের ক্ষেত্রফল। তাহলে পুরোটা ক্ষেত্রফল থেকে যদি মাঠের ক্ষেত্রফলটা বাদ দাও তাহলে কি হবে? রাস্তার ক্ষেত্রফল। অত তুমি লিখবা রাস্তার ক্ষেত্রফল সমান, রাস্তার ক্ষেত্রফল সমান রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল মাইনাস মাঠের ক্ষেত্রফল, অ্যান্সার। বুঝলাম না বুঝি নাই? এখানে বলছে জাস্ট কি রাস্তার ক্ষেত্রফল। তো রাস্তাটার ক্ষেত্রফল কখন বাইর হবে? যদি সম্পূর্ণটা ক্ষেত্রফল থেকে আমরা মাঠের ক্ষেত্রফলটা বাদ দিই। ক নম্বরে আমরা মাঠের ক্ষেত্রফল পাইছি, আর খ নম্বরে আমরা নতুন করে কি করলাম? রাস্তা সহ মাঠের ক্ষেত্রফলটা বের করলাম। কথা ক্লিয়ার? কারণ গ নম্বরটা বলছে, দেখো গ নম্বরটা একটু বড় করে বলছে, মুছে দিই নাকি? কি বুঝতেছো তো? তাহলে এখানে দেখো গ নম্বর বলছে একটি বর্গাকার মাঠের ক্ষেত্রফল উক্ত মাঠের ক্ষেত্রফলের সমান। মাঠটা ছিল কেমন? 100 মিটার না? 100 মিটার ব্যাস ছিল না? তাহলে এখানে এই মাঠের যে ক্ষেত্রফলটা বার হবে, বার করছি না আমরা ক নম্বরে, সেই ক্ষেত্রফলটা যদি একটা বর্গের ক্ষেত্রফলের সমান হয়, কার ক্ষেত্রফল?
তার মানে এখানে ধরে নিলাম আমরা ক্ষেত্রফল মনে বাইর করছি, মনে করো 400, মনে করো এই মাঠের ক্ষেত্রফল বার হচ্ছে কত? 400। তাহলে আমার বর্গের ক্ষেত্রফল কত হবে? 400। কথা কি বুঝলাম? ধরে নিলাম আমরা যে ক নম্বরে মনে করো 400 বার হয়েছে বর্গাকার মাঠের ক্ষেত্রফল, তাহলে অতএব সেটাই কি হবে? বর্গের ক্ষেত্রফল, সরি বৃত্তের ক্ষেত্রফল বার হচ্ছে কত? 400। তাহলে সেই 400 কি এখন বর্গের ক্ষেত্রফল হবে না? এখানে বলছে এটি বর্গাকার মাঠের ক্ষেত্রফল উক্ত মাঠের ক্ষেত্রফলের সমান। উক্ত মাঠ মানে কোন মাঠ?
বৃত্তাকার মাঠ।
বৃত্তাকার মাঠ। তারপরে দেখো বর্গাকৃতি মাঠের বাইরের চারদিকে 5 মিটার চওড়া একটা রাস্তা আছে। এই বর্গাকৃতি মাঠের বাইরের চারদিকে কি আছে? 5 মিটার একটা কি রাস্তা আছে। এদিকে 5 মিটার চওড়া, এদিকে 5 মিটার চওড়া, এদিকে 5 মিটার চওড়া একটা রাস্তা আছে। এখন প্রশ্ন হচ্ছে কি, প্রতি বর্গমিটার 250 টাকা হিসেবে উক্ত রাস্তা বাঁধতে মোট কত টাকা খরচ হবে? এই রাস্তাটা আছে না, এই রাস্তাটা মনে করো পাকা করবে বা ইট দিয়ে গাঁথবে বা কোনো কিছু করবে, সেটা করতে এক বর্গমিটার খরচ হয় কত? 250 টাকা।
250 টাকা।
এক বর্গমিটার রাস্তা মেরামত করতে কত টাকা খরচ হবে?
250।
250 টাকা। এখন প্রশ্ন হচ্ছে সম্পূর্ণ রাস্তাটা মেরামত করতে কত টাকা খরচ হবে? কথা কি বুঝলাম? মানে রাস্তার এক বর্গমিটারের খরচ হয় কত টাকা? 250 টাকা।
250।
এখন সম্পূর্ণ রাস্তায় কত টাকা খরচ হবে? তা সম্পূর্ণ রাস্তায় যে কত টাকা খরচ হবে সেটা বাইর করার আগে তাহলে রাস্তাটার ক্ষেত্রফল বের করতে হবে না? এক বর্গমিটারে তুমি জানো 250 টাকা খরচ হয়, তাহলে রাস্তা আছে এখানে কতটুকু সেটা বের করতে হবে না? তা আগের মতোই দেখো আবার এই রাস্তার যদি আমরা ক্ষেত্রফল বাইর করতে চাই তাহলে কি করতে হবে? পুরোটার ক্ষেত্রফল থেকে এই বর্গের ক্ষেত্রফল কি করতে হবে?
বাদ দিতে হবে।
বাদ দিতে হবে।
বাদ দিতে হবে। পুরোটার থেকে বর্গের ক্ষেত্রফল কি করতে হবে?
বাদ দিতে হবে।
বাদ দিতে হবে, তাই না বিষয়টা? তাহলে আমরা ভিতরের ক্ষেত্রফলটা জানি কত? 400।
400।
কারণ পুরোটা ক্ষেত্রফল গেলে হবে না। তাহলে এই ভিতরে আমরা জানি বর্গাকার মাঠের ক্ষেত্রফল, বর্গাকার
7800।
মাঠের ক্ষেত্রফল মনে করো আমরা ধরলাম আমরা কত?
7800।
400 ধরলাম, মনে করো 400 ধরলাম। তাহলে এখন কথা হচ্ছে তাহলে সম্পূর্ণ বর্গাকার মাঠের কি বের করতে হবে?
ক্ষেত্রফল।
ক্ষেত্রফল।
ক্ষেত্রফল মানে রাস্তা সহ বাইর করতে কি লাগে? এই দৈর্ঘ্যটা লাগবে না? দেখো তো বর্গের ক্ষেত্রফল সূত্র কি জানো তোমরা?
হ্যাঁ।
বাহু স্কয়ার।
বাবু
বর্গের ক্ষেত্রফল কি জানো? বাহু স্কয়ার।
বাহু স্কয়ার।
তাহলে বাহুটার দৈর্ঘ্য লাগবে। তাহলে বাহুটার কিন্তু এটা 5 দেওয়া আছে, এদিকেও কিন্তু 5 দেওয়া আছে, এদিকেও 5 দেওয়া আছে, এদিকেও 5 দেওয়া আছে, দেওয়া নেই শুধু কোনটুকু? এইটুকু।
হ্যাঁ।
তাহলে এইটুকু বের করতে হবে না? আবার খেয়াল করো, যদি পুরো বর্গের ক্ষেত্রফল বের করতে চাও তাহলে পুরো বর্গের কি লাগবে? বাহুর দৈর্ঘ্য লাগবে। তাহলে পুরো বর্গের বাহুর দৈর্ঘ্য দেওয়া নাই, দেওয়া আছে কি রাস্তার এদিকে চওড়া 5 মিটার, এদিকে চওড়া কত? 5 মিটার।
5 মিটার।
তাহলে আমাদের বাইর করতে হবে শুধু এইটুকু। তাহলে এইটুকু আমরা কেমনে বের করবো? এই বর্গটার থেকে। এই বর্গের ক্ষেত্রফল দিচ্ছে কত? 400 দিচ্ছে না?
400।
তাহলে আমরা লিখতে পারি বর্গাকার মাঠের ক্ষেত্রফল কত? 400 দিচ্ছে না? তাহলে বর্গাকার মাঠের ক্ষেত্রফল সূত্র কি জানো? বাহু স্কয়ার। তাহলে দৈর্ঘ্য যদি এ হয় তাহলে এ স্কয়ার সমান কত হবে?
400।
400। তাহলে এখানে এ সমান কত দাঁড়ালো? রুট ওভার 400 সমান কত? 20।
20।
তাহলে এটার মান কত হলো? 20।
20।
এদিকে আছে কত?
5।
5। এদিকে আছে কত?
5।
5।
30।
তাহলে কত হলো?
30।
30।
তাহলে রাস্তা সহ বর্গাকার মাঠের দৈর্ঘ্য। তাহলে এখন কি লিখবো আমরা? রাস্তা সহ রাস্তা সহ বর্গাকার মাঠের দৈর্ঘ্য কত হবে? 20 প্লাস 5 প্লাস 5 সমান কত হচ্ছে?
5 30।
30। অথবা লিখবে কি? রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল।
ক্ষেত্রফল।
ক্ষেত্রফল মানে কি? বাহু স্কোয়ার।
স্কয়ার।
তাহলে কত হবে? 30-এর উপরে কত দিবে? স্কোয়ার। তাহলে কত হচ্ছে?
900। 900।
900। অতএব রাস্তার ক্ষেত্রফল করতে গিয়ে এই দুটো মাইনাস করলেই হবে। অতএব আমরা করবো কি? রাস্তার ক্ষেত্রফল কি লিখবো? এটার থেকে এটা কি মাইনাস লিখ, মাইনাস করে দেবো, বাংলাটা লিখে নিবা। লিখে কত? 900 মাইনাস 400 সমান কত হচ্ছে?
400। 500।
500। এই 500 কার ক্ষেত্রফল?
500 রাস্তার ক্ষেত্রফল।
রাস্তার ক্ষেত্রফল। এখন তুমি লিখবা 1 বর্গ মিটারের খরচ হয় 250 টাকা, অতএব 500 বর্গ মিটার খরচ হবে 250 গুণন 500।
250 টাকা। 500 মিটার। 500।
অ্যান্সার শেষ। ঠিক আছে, বুঝছো বিষয়টা?